নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, এই বছর মাঘ মাসে নয়, পঞ্জিকা মতে এবার সরস্বতী পুজো হবে পয়লা ফাল্গুন বুধবার। এই তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমীও বলা হয়। পঞ্চমী তিথি শুরু হবে 13ই ফেব্রুয়ারি 2024 রাত্রি 8টা 13 মিনিটে, আর পঞ্চমী তিথি শেষ হবে 14ই ফেব্রুয়ারি 2024 সন্ধ্যে 6টা 5 মিনিটে। সরস্বতী পুজোর শুভ সময় হলো বুধবার সকাল 7টা 1 মিনিট থেকে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিন রবিযোগ ও রেবতী নক্ষত্র আছে। এই শুভ যোগে যে কোনো কাজ শুরু করলে সেই কাজের শুভ ফল খুব দ্রুত পাওয়া যায়।
এই শুভ দিনে যদি বিদ্যার্থীরা আজকে ভিডিওতে আমি যে বিশেষ উপায়টির কথা বলবো সেই উপায়টি যদি করতে পারেন, চাকরির পরীক্ষার্থীরা যদি করতে পারেন, বা শিক্ষার সঙ্গে যুক্ত যে কোনো লোক এই উপায়টি করতে পারলে তাদের সংশ্লিষ্ট লাইনে সফলতা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। সাধারণত এই শুভ দিনে আমরা সকলেই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বন্দনা করি। তিনি আমাদের বিদ্যা ও জ্ঞান প্রদান করেন। যাদের বিদ্যায় বারবার বাধা আসছে অথবা যারা বিশেষ স্থান অধিকার করতে আগ্রহী, তারা এই শুভ দিনে সরস্বতী পুজোর সাথে সাথে এই উপায়টি অবশ্যই করবেন। এছাড়াও আপনারা এই দিন নীল সরস্বতীর আরাধনা করতে পারেন, নীল সরস্বতীর কবচ ধারণ করতে পারেন এবং চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট পাওয়ার জন্য, অথবা সরস্বতী যন্ত্র বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। আসুন দর্শক বন্ধু, এবার আমরা দেখে নেব যে এই উপায়টি করতে গেলে আপনারা কি করবেন। সেই দিন সকালবেলা স্নান সেরে সাদা বস্ত্র পরবেন, একটি শ্রদ্ধা আসন পেতে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসবেন। বসে সর্বপ্রথমে দেবী সরস্বতীর বন্দনা করতে হবে। ওম ইয়া কুন্দেনু তুষারহার ধবলা ইয়া শুভ্রবস্ত্রাবৃতা ইয়া বীণাবরদণ্ডমণ্ডিতৌ করা ইয়া সেতুপদ্মাসনা ইয়া ব্রহ্মাচ্যুতৌ শঙ্কর প্রভৃতি দেব্যৈ সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ যড্যাপহম।
শুক্লাং ব্রহ্মবিচার সার পরমদ্যাং জগদ্ব্যাপিনীं বিনা পুষ্পক ধারিণীম অভয়দাম যড্ডান্ধকারোপহাম হস্তে স্ফটিকমালিকাম বিধতিं পদ্মাসনে সংস্থিতাं বন্দে ত্বাং পরমেশ্বরীं ভগবতীं বুদ্ধিপ্রদাं শারদাম। এরপর দর্শক বন্ধু, আপনাদের দেবী সরস্বতীর ধ্যান মন্ত্র জপ করতে হবে। ওম সরস্বতী ময়া দৃষ্টবা বিনা পুস্তকধারিণীম হংসবাহিনী সমায়ুক্তা মা বিদ্যা দান করে তুমে ওম। এই মন্ত্র জপ হয়ে গেলে এরপরে আপনাদেরকে সরস্বতীর জপ মন্ত্র জপ করতে হবে। অর্থাৎ দেবী সরস্বতীর যে জপ মন্ত্রে জপ করা হয় সেই মন্ত্র হল ওম বদবদ ভগবাদিনী স্বাহা, ওম বদবদ ভগবাদিনী স্বাহা, ওম বদবদ ভগবাদিনী স্বাহা। এরপরে সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র জপ করবেন। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এর ফলে অঞ্জলি দেবেন। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রের অর্থ হল দেবী সরস্বতী মহাভাগ কমলের ন্যায় লোচনা দেবী বিশালাক্ষী বিদ্যাদায়িনী দেবীকে আমার নমস্কার। ভদ্রকালীকে নিত্য নমস্কার করি, দেবী সরস্বতীকে পুনঃ পুনঃ নমস্কার করি এবং বেদ ও বেদাঙ্গ বিদ্যাস্থানকে নমস্কার করি। কুচযুগ শোভিতা মুক্তাহার পরিহিতা যিনি বিনা পুস্তক ধারণ করে থাকেন সেই দেবী ভগবতী ভারতীকে আমার নমস্কার। এরপরে দর্শক বন্ধু, আপনাদেরকে শেষে সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র জপ করতে হবে। ওং সরস্বতী নমস্তভ্যং বরদে কামরূপিণী বিদ্যারম্ভম করিষ্যামি সিদ্ধির্ভবন্তু মে সদা।
এরপর দর্শক বন্ধু, সর্বশেষে নীল সরস্বতীর যে মূল মন্ত্র, সেই মন্ত্র জপ করবেন। যারা নীল সরস্বতী কবচ ধারণ করে আছেন তারাও করুন, তাদের কবচ অ্যাক্টিভেট হয়ে যাবে। আর যারা ধারণ করে নেই তারাও এই মন্ত্র অবশ্যই 108 বার বসে বসে জপ করে নিন। ওয়িং ওং হ্রিং স্ত্রিং হুং ফট, ওয়িং ওং হ্রিং স্ত্রিং হুং ফট, এই মন্ত্র 108 বার জপ করে নিন। যদি আপনাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে বা না হোক, আপনারা যদি এই ক্রম অনুসারে এই মন্ত্রগুলোকে সেই দিন সুন্দর করে বসে জপ করে নেন আপনাদের পূজা ঘরে বা উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে, তাহলে দেখবেন আপনারা আপনাদের আগত যে পরীক্ষা, সে যে কোনো পরীক্ষা হোক, যে কোনো বয়সের ছাত্রছাত্রী হোক বা শিক্ষার সঙ্গে যুক্ত যে কোনো মানুষ হোক, তারা তাদের যে সংশ্লিষ্ট কর্মক্ষেত্রেও সফলতার জন্য এইভাবে করুন, তারা দেখবেন নিশ্চয়ই সফলতা লাভ করতে পারবেন। আমরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।